এখন বলতে চাই যে বৈষম্যহীন বাংলাদেশ কোথায় আমার প্রশ্ন এটা বাংলাদেশের কাছে থাকবে যে কোথায় বৈষম্যহীন বাংলাদেশ আপনাদের মনে হচ্ছে যে তৈরি হয়েছে আমি অনেক দেখলাম আপনারা চব্বিশের আন্দোলন করলেন আপনারা সব কিছু করলেন সে সময় আমি একাডেমিতে ছিলাম আমি তো আন্দোলনে সরাসরি অংশ নিতে পারিনি কিন্তু আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করেছি কিন্তু আমার মনে হচ্ছে না যে বৈষম্যহীন বাংলাদেশ তৈরি হয়েছে মেডিকেলে ভর্তি বলতে আমাদের একটা তিন দিনের একটা বিশেষ সিখ দেওয়া হয় মেয়েদের সেই বিশেষ সিকের সময় আমি হচ্ছে উনত্রিশ ত্রিশ এক তারিখ হচ্ছে আমি ছুটিতে থাকি এখন ছুটিতে থাকা অবস্থা আপনি মাঠে যেতে পারবেন না এটা ওখানকারই একটা রুলস সেই অবস্থায় আমরা কয়েকজন ছিলাম শুধু আমি না সেই অবস্থায় আমাদের মাঠে শোকোচ করা হয় যে নাস্তা খাইনি আমি তো মাঠেই ছিলাম না মাঠে নাস্তা খেলাম কিভাবে আমার জন্য তো মাঠে নাস্তাই যায়নি মাঠে আমার জন্য যে নাস্তাটা বরাদ্দ হয় সেটা তো যাবেই না কারণ আমি তো মাঠে ছিলাম না এখন বলতে চাই যে বৈষম্যহীন বাংলাদেশ কোথায় আমার প্রশ্ন এটা বাংলাদেশের কাছে থাকবে যে কোথায় বৈষম্যহীন বাংলাদেশ আপনাদের মনে হচ্ছে যে তৈরি হয়েছে আমি অনেক দেখলাম আপনারা চব্বিশের আন্দোলন করলেন আপনারা সব কিছু করলেন সে সময় আমি একাডেমিতে ছিলাম আমি তো আন্দোলনে সরাসরি অংশ নিতে পারিনি কিন্তু আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করেছি কিন্তু আমার মনে হচ্ছে না যে বৈষম্যহীন বাংলাদেশ তৈরি হয়েছে আমার মনে হচ্ছে না আমার একটাই কোশ্চেন বৈষম্যহীন বাংলাদেশ কোথায় দেখেন আমাকে আমি কেন বৈষম্যে মেশিকার আমি তো কখনো কোনো কিছুর সাথে জড়িত ছিলাম না কখনো আমি সত্যি কথা বলতাম আমি বাসা থেকেই কখনো বের হতাম না ওরকমভাবে মানে আমার লাইফটা এমন ছিল সেখানে এই জব রিলেটেড একটা সরকারি চাকরি পরীক্ষা দেওয়া মানে কি সরকারি চাকরি কেন করতে হবে এই জন্য যে আমার চাকরি একটা সিকিউরিটি পারপাস সে জায়গা থেকে যদি আমার চাকরি না থাকে এক বছর ট্রেনিং করার পরে তাহলে তো আমার দরকার নেই বাংলাদেশের নাগরিকত্বই দরকার নেই এটা তো একটা বাংলাদেশ পুলিশের ব্যর্থতা ডিসিপ্লিনের জায়গায় ডিসিপ্লিন ভঙ্গ হয় সেই ডিসিপ্লিনের জায়গা রাখার দরকার নেই কোনো দরকার নেই ডিসিপ্লিনের জায়গা রাখার আমি মনে করি যে তাহলে এমনিই চাকরি পরীক্ষা দিয়ে এমনিই মানুষ সরাসরি পুলিশে নেমে যাক রাস্তায় নেমে যাক এই অস্ত্র প্রশিক্ষণ এত এত কঠোর প্রশিক্ষণ দিয়ে কি দরকার ডিসিপ্লিনের তো ডিসিপ্লিন নেই সরকারের উদ্দেশ্যে কি বলতে চাই সরকারের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারাই বলেন যে বৈষম্যহীন বাংলাদেশে কারোর সাথে যেন বৈষম্যের শিকার না করা হয় আমাদের দাবিগুলো যেন মেনে আমরা যেন আমাদের চাকরি ফিরে পেতে পারি ফ্যামিলি থেকে বলতে আসলে আপনি ভাবেন একটা ত্রিশ বছরের ছেলে মেয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে আজকে তাদের কোথায় থাকার কথা আজকে তাদের একটা ভরণ পোষণের দায়িত্ব নেওয়ার কথা আপনি এখানে অনেক ফ্যামিলি পাবেন যারা একদম মানে ধার করে এনে ট্রেনিং করেছে ট্রেনিংয়ের অবস্থাটা আপনারা হয়তো জানেন না আমাদের কোনো এখানে টাকা দেওয়া হয় না ইভেন যে আমাদের মানে বয়ের বেতন দিতে হয় তাদের বেতন পঁচিশশো টাকা আদার্স তো খরচ আছে বই কিনতে হয় প্রত্যেক মাসে এক একটা লয়ের মানে যে বই সেই বইগুলোর দাম অনেক আটশো সাতশো নয়শো বই বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস খরচ হয়েছে এই যে টাকাগুলো নিয়ে ট্রেনিং করছে সেই টাকাগুলোও তো নষ্ট হয়ে গেছে তাই না মানে এগুলো তো ফ্যামিলি ধার করে নিয়ে অনেক ফ্যামিলি খুবই আমাদের তিনশো একুশটা ফ্যামিলির পরিবার খুবই মানে অসহায় অবস্থায় আছে অসহায় অবস্থায় আছি বলে আমরা রাস্তায় নামছি আজকে যেহেতু আমাদের কর্তৃপক্ষ আমাদের অন্য কিছু বলেনি প্রিন্সিপাল স্যারও স্বীকার করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা স্যার স্বীকার করেছেন যে আমাদের বিশৃঙ্খলার জন্য বাদ দেওয়া হয়েছে সে আমাদের অন্য কোনো কারণ নেই কিন্তু বিশৃঙ্খলাটা আসলে হয়নি যেটা আমাদের আগের প্রিন্সিপাল স্যার নাজিবুর রহমান স্যার তিনি স্বীকার করেছেন যে না এ ধরনের কোনো ঘটনা ঘটেনি এবং আমার কাছে মেডিকেল বই আছে তাদের